ফুলে দেখুন এতটাই ফুলে গেছে যে ফুলে গিয়ে ফেটেও গেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন ফুলে গিয়ে ফেটে গেছে। আর কতটা খাস্তা হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন দেখছেন? আর ভেতরটা দেখুন, এই দেখুন, এই দেখুন খোয়ার পুরটা দেখেছেন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনেই তো রথযাত্রা, সেই রথযাত্রা স্পেশাল একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মিষ্টিটা আপনারা বাড়িতে থাকা খুব সামান্য উপকরণেই বানিয়ে নিতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত স্টোর করেও কিন্তু খেতে পারবেন। দুরকমভাবেই রেসিপিটি বানানো যায়। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি সেই ছোট্ট ছোট্ট দানাযুক্ত বাসমতি চাল। এটা এই চালটা নেওয়ার কারণ কারণ এটাই যেটাতে খুব ভালো একটা গন্ধ থাকে এবং স্বাদও এর খুব ভালো। যেহেতু আমাদের বাড়ির চাষের চালের এই ধানের চাল এটা, তার জন্য গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়। তো দেখুন, আমি একটা কাপ বা বাটি মেপে নিয়ে নেবেন। আমি এক কাপ মেপে এই চালটা নিয়ে নিয়েছি। দেখেছেন চালটা? এই চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর চালটা খুব ভালো ফুলেও গেছে। আর এই দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজেও গেছে। এই দেখুন। এরপর আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে চালটাকে ছেঁকে নেব। দেখুন চালটাকে আমি খুব ভালো করে একটু জল ঝরিয়ে নেব। ভালো করে এটাকে জল ঝরিয়ে নিয়েছি আর এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এরপরে এই কাপড়টার উপরে আমি এটা দিয়ে বাকি যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে আমি শুকনো করে নেব। আপনারা ইচ্ছে করে একটু পাখার তলায় বা একটু হালকা রোদেতেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন, মানে একটু ঝরঝরে করে নিতে হবে। এ দেখুন চালগুলোকে খুব ভালো করে আমি ঝুরঝুরে করে নিয়েছি। এরপর এরকম একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই চালগুলোকে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখুন খুব মিহি করে গুঁড়োটা করে। এবার দেখুন একটা এরকম চালনা নিয়েছি, চালনার সাহায্যে আমি এগুলোকে একটু চেলে নেব। যদি কোনো শক্ত চাল টাল থেকে থাকে আর কি, তা আমি এইভাবে এটাকে একটু চেলে নিচ্ছি। হুম, দারুণ সুন্দর গন্ধ লাগছে, কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না। আর এই দেখুন এইগুলো একটুখানি থেকে গেছে, এগুলোকে আর নেবো না। আর যদি খুব বেশি থাকতো তাহলে কিন্তু আরেকবার মিক্সিতে গুঁড়ো করে নিতে হতো। তো এগুলোকে আর নেবো না, এগুলো ফেলে দিচ্ছি। দেখুন চালগুলোকে তো আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা।
এরপর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মাপে সাদা তেল। এবার সমস্ত কিছু এই চালের গুঁড়ো, ময়দা আর এই তিলটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবারে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আর এই কাপ মেপে আমি এক কাপ চাল নিয়েছিলাম। এবার এই কাপ মেপেই কিন্তু আমি চিনিটা নেবো। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এই কাপে মানে এক কাপ নয়, একটু কম দেবেন। আমি কিন্তু খুব একটা বেশি মিষ্টি করবো না, তার জন্য এটাতে একটু হাফ কাপ চিনি দেবো। এই দেখুন, ওই কাপ মেপে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর ওই কাপেরই যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই আমি জল দিয়ে দেবো। দেখুন, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এরপরে আমি এই যে চালের গুঁড়োটাকে রেডি করে রেখেছি, এই চালের গুঁড়োটা অল্প অল্প দেবো আর এর সঙ্গে মেশাতে থাকবো। দেখুন, সমস্ত চাল গুঁড়িটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইরকম এই পর্যায়ে এবারে আমি দিয়ে দেবো দু চামচের মতো গাওয়া ঘি। ঘিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সাথে। দেখুন, খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। ডোটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা ঠান্ডা করে নেব। আবার খুব বেশি ঠান্ডা করারও দরকার নেই, কিন্তু একটু মানে হাতে যেন সহ্য করা যায় এরকমভাবে ঠান্ডা করে নেবো। তো এটা ঠান্ডা হতে থাক একটু, তারপরে ফিরে আসছি। দেখুন, ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো হাতের মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটুখানি ঘি। ঘিটা নিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। একদম মসৃণ করে মাখতে হবে। আর অটোমেটিক্যালি দেখবেন ডোটা খুব মানে মাখতে মাখতে একদম খুব মসৃণও হয়ে যাবে এটা। এই দেখুন, দেখুন ডোটা কি সুন্দর ডোটা তৈরি হয়েছে। দেখুন, এই দেখুন, দেখছেন ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেল, অথচ খুব বেশিক্ষণ কিন্তু মাখতেও হলো না। দেখুন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে দেখুন। এরপর এখান থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি করে নিয়ে নেব। এই দেখুন, আপনারা যেরকম মাপে করবেন ঠিক সেরকম মাপে নিয়ে নিতে পারেন। এটা দুরকমভাবেও করা যায়। এইভাবে আমি একটু গোল করে নিলাম। এটা প্রথমেই বলেছিলাম রেসিপিটা তৈরি করার সময় দুরকমভাবে করা যায়। দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খোয়া। এই এর ভেতরে খোয়াটা দিয়েও করতে পারেন, আবার প্লেনও করা যায়। তো আমি দুরকমভাবেই করব। দেখুন, প্রথমে এইভাবে একটু গোল করে নিচ্ছি। পরে যে খোয়াটা আমি রেডি করে রেখেছি খোয়াটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেবো।
এই দেখুন, মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এরপর হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন ডোটা আমার কত সুন্দর হয়েছে, দেখুন কোথাও একটু কিন্তু মানে ভাঙা ফোটা কিচ্ছু হয় না, দেখেছেন? এরপর এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সাদা তেল। এই সাদা তেলটাকে আমি এইভাবে দুদিকটায় দিয়ে দেবো। এই দেখুন তৈরি হয়ে গেল একটা আমার। কত সুন্দর ডোটা হয়েছে কিন্তু, দারুণ সুন্দর ডোটা হয়েছে। কি সুন্দর লাগছে না দেখতে। এরপর এইভাবে আমি এই তিলের সাথে এটাকে কোট করে দিচ্ছি। দেখুন দুটো পিঠে আমাদের তৈরি হয়ে গেল। এইটা তো একরকমভাবে তৈরি করলাম, এরপরে আপনারা কিন্তু প্লেনও তৈরি করতে পারেন। মানে এইভাবে গোল গোল করে নিয়ে, এইভাবে গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে আর এই তিলের কোট করে নিয়ে আপনারা তেলে ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু হবে। তা আমি এটাকে যেহেতু চা খোয়াটা আছে, আমি খোয়ার পুর দিয়েই তৈরি করছি, আর আপনারা প্লেনও করতে পারেন। এই জন্যেই বলেছিলাম যে দুরকমভাবেই করা যায়। আবার এই শেপে না করে ছোট্ট ছোট্ট এরকম বলের মতো, এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে এই তিলের মধ্যে গড়িয়ে নিয়েও কিন্তু ভেজে নেওয়া যায় এরকম করে। যেটা আপনাদের পছন্দ আপনারা ঠিক সেইভাবেই করে নিতে পারবেন। তা আমি এই যত খোয়া দিয়েই তৈরি করে নিচ্ছি সবগুলোকে, তারপরে আবার ফিরে আসছি। এই দেখুন সবগুলোকে আমি রেডি করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে না। এরপর আমি এগুলোকে ভেজে নেব। এই দেখুন এরপর এগুলোকে ভেজে নেবো, তার জন্য এবার আবার একবার উনুনটা ধরিয়ে দিচ্ছি। দেখুন এগুলোকে এবার ভেজে নেবো বলে আবার উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এগুলো পিঠেও বলতে পারেন, আবার মিষ্টিও বলতে পারেন। দেখুন কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা চলবে না, আবার খুব ঠান্ডা তেলও দেওয়া চলবে না। তো ঠিক মতো তেলটা হয়ে গেছে। এরপর আমি পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব।
দেখুন একদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আবার অপর দিকটা উল্টে দিচ্ছি। আর দেখুন কতটা ফুলে উঠেছে, দেখুন এই দেখুন, দেখছেন কত সুন্দর ফুলেছে, দেখুন এই দেখুন কিরকম ফুলে গেছে, দেখছেন? এইভাবে লাল দুদিকটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। দেখুন এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। দেখুন সমস্ত পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই এক একটা পিঠে কত সুন্দর ফুলেছে দেখুন, একদম ডবল হয়ে গেছে ফুলে, এত সুন্দর হয়েছে না। এবার আমি সমস্তগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত পিঠেগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা একটা করে আমি থালার উপরে সাজিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর কতটা ফুলে গেছে দেখেছেন, একদম ফুলে গিয়ে ওপরটা ফেটেও গেছে, কতটা খাস্তা হয়েছে দেখুন। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতেও কিন্তু কত সুন্দর লাগছে। এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না? হ্যাঁ, আর ফুলে দেখুন এতটাই ফুলে গেছে যে ফুলে গিয়ে ফেটেও গেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন ফুলে গিয়ে ফেটে গেছে। আর কতটা খাস্তা হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন দেখছেন? আর ভেতরটা দেখুন, এই দেখুন, এই দেখুন খোয়ার পুরটা দেখেছেন, এই দেখুন দারুণ হয়েছে কিন্তু। হুম, আর এই ওপরে তেলটাও মুখে লাগবে, আর ওপরটা একদম খাস্তা, আর ভেতরটা একদম মানে পুরে ভর্তি, দারুণ সুন্দর খেতে হবে। হুম, আওয়াজটা শুনে বুঝতে পারছেন ওপরটা কতটা খাস্তা হয়েছে। দুর্দান্ত খেতে হয়েছে, সুপার একদম। তা আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।